বন্ধুরা, স্নান করার আগে মাত্র একবার শরীরে লাগিয়ে রাখো, যেখানেই লাগাবে সেখানেই পাবে ধবধবে ফর্সা ত্বক। বাথরুমে সাবান আজ থেকে ফেলে দাও, কারণ কি কোনো সাবানই ব্যবহার করতে হবে না। আজ আমি তোমাদের যে রেমেডিটা বলবো সেটা তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমাদের চেহারাকে সুন্দর ফর্সা বানাবে, তার সাথে সাথে কি হবে, শরীরকে অনেক বেশি উজ্জ্বল এবং কোমল করবে।
আছো যাদেরকে প্রত্যেককে বেরোতে হয় বাইরে কাজের জন্য, অথবা ধরো বাড়িতে প্রত্যেকদিন রান্না করতে হয়, তো দেখবে এইসব কারণে কিন্তু স্কিনের মধ্যে প্রচণ্ড ট্যান পড়ে যায়, কালো ডার্ক স্পট হয়ে যায়, কালো ছোপ পড়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে মুসুরির ডাল দিয়ে খুব সাধারণ কটা জিনিস মিশিয়ে তার মধ্যে এত সুন্দর এত সহজ একটা রেমেডি তোমাদেরকে দেখাবো যে তোমরা জাস্ট কয়েকদিন ব্যবহার করলেই দেখবে যে অসম্ভব ভালো রেজাল্ট পাবে। আর মাত্র একবার ব্যবহারেই তোমরা দেখতে পাবে যে ট্যান কিন্তু প্রথমবারেই একদম হালকা হয়ে গিয়েছে। তো চলো দেখে নিই কী সেই রেমেডি।
এটা তোমরা প্রত্যেক দিনই ব্যবহার করতে পারো, এতে তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না। এটা তোমরা শীত কিংবা গরম যে কোনো সময় ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারো। দেখো, আমি যে রেমেডিগুলো তোমাদেরকে শেয়ার করি এগুলো ব্যবহার করার পর এত ভালো রেজাল্ট আমি পাই যে সেই কারণেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, যে রেমেডিটা আমি শেয়ার করছি সেটা তোমাদের চেহারার সমস্ত সকল কালো দাগ ছোপ, চেহারার যে ব্রণ ফুসকুড়ি, অ্যাকনের দাগ কিংবা বয়সের ছাপ কিংবা চামড়া কুঁচকে যাওয়ার সমস্যা ইত্যাদি দূর করবে। তোমাদের চেহারা করবে সুন্দর উজ্জ্বল, সাথে সাথে শরীরকেও কিন্তু অনেক সুন্দর ও কোমল করে তুলবে। তো চলো বন্ধুরা, উপায়টা শেয়ার করি। তো দেখো, সবার আগে আমি বলছি এখানে আমাদের লাগবে কি মুসুর ডাল। দেখো, মুসুর ডাল কিন্তু আমরা বাড়িতে প্রত্যেকেই খেয়ে থাকি। এই মুসুর ডাল কিন্তু আমাদের রান্নাঘরে থাকেই। এই মুসুর ডাল কি হয়, আমাদের শরীরের যে কোনো জায়গার কালো দাগ ছোপ কিন্তু দূর করে দেয়। ধরো কোথাও ভাঁজ পড়ে গিয়েছে স্কিনে, সেগুলো দূর করে দেয়। তো দেখো, আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আগে মিক্সারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মার্কেট থেকে গুঁড়োও কিনে নিতে পারো বা এভাবেও কিন্তু গুঁড়ো করে নিতে পারো। দিয়ে এখান থেকে আমি এবারে তিন থেকে চার চামচ আমার যতটা দরকার আমি ততটুকু কিন্তু নিয়ে নেব। আর তোমরা কি করবে, এই যে মিক্সিংটা করে রাখলে মুসুর ডালের গুঁড়োটা, এটা তোমরা একটা কৌটোয় ভরে কিন্তু রেখে দিতে পারবে, অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতো মুসুর ডাল, আর আমি এখানে দেব গোলাপ জল। দেখো, গোলাপ জল কিন্তু ভীষণই ভালো। গোলাপ জল আমাদের স্কিনকে গ্লোয়িং করে, চকচকে করে, ফর্সা করে।
এবারে দেখো এর মধ্যে আমি মিশিয়ে দেবো একটা জাদুকারী উপাদান, সেটা হচ্ছে লেবুর রস। পাঁচ থেকে সাত ফোঁটা কিন্তু এখানে আমাদেরকে লেবুর রস মিশিয়ে নিতে হবে। লেবু আমাদের ত্বকে ব্রণ ফুসকুড়ি দূর করে, তার সাথে সাথে ব্রণর দাগ তুলতে সাহায্য করে। এছাড়া লেবুর মধ্যে রয়েছে একটা প্রাকৃতিক ব্লিচ, যেটা আমাদের একদম ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। যারা একবার ব্যবহার করে দেখেছে তারা কিন্তু পার্লারে গিয়ে আর হাজার হাজার টাকা কিন্তু খরচ করে না, তারা কিন্তু এই লেবু দিয়েই ব্লিচিং করে। দিয়ে খুব ভালো করে আগে এই তিনটে উপাদানকে মিক্স করে নেবে। এবারে এর মধ্যে মেশাতে হবে কস্তুরি হলদি হাফ চামচ মতো। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে তোমরা রান্নার হলুদ ব্যবহার করবে, সেক্ষেত্রে একদমই সামান্য তিন থেকে চার চিমটি ব্যবহার করবে। করে সমস্ত উপকরণকে খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে। দেখো বন্ধুরা, কস্তুরি হলুদ কি করে, আমাদের স্কিনের যে ডার্ক স্পট থাকে সেইগুলোকে তুলতে সাহায্য করে। এছাড়া দেখবে অনেকে ব্রণ পিম্পলসের সমস্যা আছে, সেই ব্রণ পিম্পলসের সমস্যা কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। এছাড়া অ্যাকনে থাকে, অনেক পুরনো জেদি দাগ থাকে যেগুলো যেতে চায় না, সেগুলো কিন্তু এই কস্তুরি হলদি ব্যবহার করলে কিন্তু তোমাদের দিনে দিনে সমস্ত দাগ ছোপ কিন্তু চলে যাবে। তো দেখো আমার তৈরি হয়ে গিয়েছে একটা খুব ভালো বডি স্ক্রাবার বলতে পারো, কিংবা বলতে পারো face and body whitening scrub. তো দেখো যেভাবে আমরা সাবান মাখি সেইভাবেই কিন্তু স্নান করার আগে পুরো শরীরে তোমাদেরকে এভাবে খুব ভালো করে লাগাতে হবে। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। তারপরে কি করবে, পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করার পরে যখন দেখবে হালকা হালকা একটু শুকিয়েছে তখন এভাবে কিন্তু ভালো করে একটু স্ক্রাব করে নেবে। দেখো আমার কাছে যেহেতু প্যাকটা একটু বেশি হয়ে গিয়েছিল তাই আমি এটা হাতেও মেখে নিয়েছি, তোমরা এটা সারা শরীরে কিন্তু লাগাতে পারবে। দিয়ে এভাবে হালকা হালকা করে স্ক্রাব করবে। এভাবে স্ক্রাব করলে কি হবে, যেসব দাগ ছোপ আছে, ট্যান আছে, অনেক জেদি ময়লা দাগ সেগুলো আছে, সেগুলো কিন্তু সব কিন্তু সুন্দরভাবে উঠে তোমাদের ত্বক একদম অনেক সুন্দর ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। আর যে ডেড skin সেলস থাকে সেগুলোও কিন্তু উঠে যাবে। দেখো মুসুর ডালের মধ্যে কি থাকে, vitamin B, vitamin C, iron, magnesium, যেগুলো কিন্তু ত্বকের দাগ, যেসব ব্রণ পিম্পলসের দাগ, রোদে পোড়া দাগ কিন্তু কমাতে সাহায্য করে। এছাড়া কি করে, ত্বকের মৃত কোষগুলো দূর করতে সাহায্য করে, ত্বককে একদম মসৃণ উজ্জ্বল করে তোলে। তো দেখো এভাবে কি হবে, খুব ভালো করে আমি স্ক্রাব করে নিয়েছি। নিয়ে এবারে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে এটাকে আমি পরিষ্কার করে নেব। দেখো তোমরা যেহেতু স্নান করার আগে করবে তাই পুরো গায়ে জল ঢেলে তোমরা ভালো করে স্নান করে নেবে। যেহেতু আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি সেই হিসাবে আমি আগে ভালো করে একটা ভিজে টাওয়েল দিয়ে মুখ থেকে তুলে নিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ যে কতটা ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে, কতটা সুন্দর স্কিনটা কিন্তু গ্লোয়িং হয়েছে, ফর্সা হয়েছে, চকচকে হয়েছে।
মানে সমস্ত দাগ ছোপ আস্তে আস্তে হালকা হতে শুরু হয়েছে। আমার মুখে যে ইনস্ট্যান্ট যে ট্যানটা পড়েছিল রান্না করার ফলে, সেই ট্যানটা কিন্তু বন্ধুরা পুরোটা উঠে গিয়েছে। তোমরা বিশ্বাস করে একবার তোমরা এই রেমেডিটা ব্যবহার করো, করে তোমরা কমেন্ট সেকশানে এসে আমাকে বলে যাবে যে কেমন রেজাল্ট পেয়েছো। তো তোমাদের এই ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা সমস্ত ফ্রেন্ডস ফ্যামিলিদের সঙ্গে অবশ্যই শেয়ার করো আর আমার পাশে থেকো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেমেডি অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।